কই dipu আইসে ভাত খাই যা।
এই বেগুন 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 খালি প্রতিদিন বেগুনে খাও, অন্য তরকারি আর খুঁজেই পাবো না। একেবারে মানুষের কত তরকারি কি কি জিনিসের রান্না, আর আমার খালি বেগুন, এই ডাইল, এই আলু চানা, বেগুন, আলুর ঝোল।
আর কতদিন তুই বসে বসে খাবু? সারাদিন তো ঘুরি বেড়াইস আর টাইমে টাইমে আসি আসি খাইস। কিছু তো একটা করে যাতে ভবিষ্যতে খাবা পারিস করি না। গাধার মতো যার তার সঙ্গে খেলাই বেড়াইলে আর টোটো করে ঘুরি বেড়াইলে তোর হবে?
মুই বে কুড়া টরত করে ঘুরে বেড়াম, সবসময় তো সাইকেল নিয়ে বেড়াম।
মারিবে থাপড়, বুড়া গাধা হয়ে গেলে যেগুলো জ্ঞান বুদ্ধি হইনি কর। আর সুশীলের বেটা দেখ, তোর থাকি বয়স ছোট, ওই কত টাকা কামাই করে, আর তুই বসে বসে খা।
বেটা dipu কাম খুঁজে কিছু একটা করে, বড় হয়ে বউটা কি খিলাবু, সব ছোয়ালা কাম করে।
বড় আর কত বড় হবে এই? বড় হইতে বাকি ছে, বুড়া গাধা হয়ে গেলে ও হবে।
আরে প্রতিদিন প্রতিদিন খাওয়া বুঝলে খালি খোটা মারা কথা, ইলা কি সহ্য হয়? অন্য সময় কইলেও তা হয়, খাওয়ার সময় প্রতিদিন ইলা কথা কইলে কি খাই শান্তি পাওয়া যায়? মোর তো মনে হচ্ছে আমি পৃথিবীর নাই নরকত বাস করুম। আচ্ছা রমেশ তুই কো, তোর কি এরকম হয়?
না।
তুই তাহলে ভালো আছিস। আরে মুখ তো এখন আবার ভোগ লাগে, মনে হচ্ছে ধান গিলে খাম না কি চেপাই চেপাই। শালা আজকে খাবাই যাবা না, খাবার যাইলে আবার চালু করবে। আগে খাই চলি যাক, তারপর মুই খাবা যাম। এখনো হয়নি, ভোকে পেটটা গুড় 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 করেই যা।
কয় ভাত দে,
আরো দিব?
দে না বাস।
ভাত নিতেইছে নিতেইছে নিতেইছে, আর এদিক মোর পেটটা খিদায় পুচকুটি গেলে।
মুই কেন পেটা
যাক ইনকাম ওই শান্তি মতন খাওয়া পারিম, বাপও নাই কোহারও কেউ নাই। ইয়া তো ইনকাই খাই গেল, আবার ভাতে থালি ধরে বসে খাই কো মারতে।
কতবার খাম না খাম সেটা মোর ব্যাপার, মুই কামাই করুম, মুই একশো বার খাবা পারিম। কতদিন আর কতদিন তুই এরকম বসে বসে খাবো? মোর কুই কুই মুখ তো লাগি যা, তাও তোর জ্ঞান হয়নি গোর। তোর বয়সের চেংড়া গিলা কিছু না কিছু করে, আর তুই আজ পর্যন্ত কিছু করবা পারলো নি। খালি খা আর ঘুরি বেড়া, বাপের ভাত নষ্ট কর, তোর দ্বারা কিছু হবে না। যাইস না ভাতের থালিটা তুই যা, কেন থালি খান নিয়ে যাইস? খাবা হবে না তো শালা, এক টাকা কামাই করার মুরাদ নাই আর খাওয়ার পর রাগ দেখা। কয় না আলসে গুরুর বলে বেশি রাগ দেওয়া যায় পান্টির বাড়ি, রাগ দেখা বাইর হয়ে যাবে। খাবার পর রাগ দেখা উদ্দা কুটিকার।
কেউ নেই বাড়ির, এই চাষে খাইনু না, ধাপাত বসে খাওয়া যাবে না, ফের যদি চলে আসে। আজকে ঘরে ঢুকি দরজা বন্ধ করে খাম।
হ্যাঁ খা খা, এখন ঘরে ঢুকি দরজা লাগাই খা। কত আর এরকম লুকাই লুকাই খাই বেড়াবো তুই? হারামজাদা কুটিকার, কামাই তো করবা পারিবা না, খালি বসে বসে খাবা পারিব। আর এখন দেখে বাড়িতে কেউ নাই, আর ভাতের থালা খান নিয়ে তুত্তর করে ঘরে ঢুকে গেল। পিউদা কুটিকার, কথা শুনিবা মেনাই নিকুর, একদিন ইলা কথা ঠিক মনে পড়িবে। বেহুদা কুটিকার, খাবার ধান্দা খুঁজি বেড়াইস, কি মনে করিয়াস লুকাই লুকাই খাবার দেখা পাবো না? সুনীলের বেটার গুলা খাই না যা, তাও যদি তোর মাথাটা বুদ্ধি হয়। ও গরুর মতো মুখটা ঢুকায় কত না মুখটা দিলে না করে যা পালাইস। ইয়ার থাকে যদি মোর একটা ভিডিও হয় তাও বুঝি মুখে তো ছিল। হারামজাদা এত গিলা ভাত নষ্ট করে চলে গেল। তুই খালি আয় এবার বাড়ি, তারপর তোকে মুই দেখাও। কামাই গুলো পারিনি, ভাত নষ্ট করে।
এখন আর কালো কথা শুনবো না, আর ভাতও খাওয়া যাবো না। এত বড় হইল তাও খালি কথা কথা শোনায় খাবার সময়, বুড়া হয়ে গেলে তাও কাণ্ড জ্ঞান হয়নি কে। এখন তাকে আমি ঘুরি মুড়ি খাই থাকি। দে তো কাকা ঘুরি মুড়ি দে।
হ্যাঁ বস।
নে
আর জল খাইস।
এনা পেঁয়াজ দে আর কাঁচামরিচ নাকি দে। মুড়ি কম খালি ঝোলাই দিয়া বেশি, মনে হচ্ছে নিজে খাইলে ওখানে আনি দিয়া। খাওয়া ভোক লাগিয়া।
খা খা, মুইও দেখুম তুই কতদিন ঘুগনি মুড়ি খাই থাকিস। কামাই তো করবা পারিস নি এক টাকাও, তোক তো মাংনাই মাংনাই কেউ প্রতিদিন ঘুগনি মুড়ি দিবা না কর। বুঝা বাবু বুঝা বাবু, গুরুর মতো খা আর ঘুরি বেড়া, একদিন ঠিকই বুঝা বাবু।
বউ বগলে হইবার দেয় না, আর বউ কাছেও আসে না, খালি ছান ছান করে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
বাহ, খুব সুন্দর গান করতেছো তো।
আরে বিল্টু ভাই নাকি? বহ বহ।
হ্যাঁ। আচ্ছা, তোমার তো সারা বছর নদীর পাড়ে দেখি না স্নান করতে, এই শীতের দিন আইলে দেখি নদীর পাড়ে আও খালি, ব্যাপারটা কি?
ব্যাপারটা কিছু না বিল্টু ভাই, ব্যাপারটা হইছে গরমের সিজনে বাড়তে স্নান করি, শীতের সিজনে এলেই নদীতে আহি।
কেন নিগে তুমি নদীতে আহো একটা মাসের নিগে?
ব্যাপারটা হইছে বিল্টু ভাই, কি আর কমু, কই কইলে কওয়ার কথা না, কইলে লজ্জা লাগে। গরমের দিনে তো স্নান করতে কোনো ব্যাপার না, বুঝছো,
হ্যাঁ হ্যাঁ
কোনো কষ্ট লাগে না। শীতের দিনে এলে তো স্নান করতে খুব কষ্ট লাগে, স্নানই করবো না। গরমের দিন দেখে ডেলি স্নান করি, শীতের দিনে আমি তো আহি যে স্নান করার ডরে, বুঝছো। বাড়িতে কই আহি গেছে নদীতে যাই স্নান করে আহি, কিন্তু নদীতে তো আর স্নান করি না। ওই কোনো রকম হাত পা ধুইয়া তেল সাবান দা চকচকা কইরা বাড়তে যাই। বউ তো ভাবে নদীর থেকে স্নান করে আইছে। আর যদি স্নান না করি, বউ বগলে হইবার দেয় না, আর বউ কাছেও আসে না, খালি স্নান স্নান করে। এর নিগে আমি নদীতে আহি। আর বউ তো জানে না যে নদীতে গেছে স্নান করে আই. এই এই হচ্ছে আমার কেস।
হ্যাঁ
এর নিগে কি গরমের দিনে নদীতে আহি না, শীতের দিনে এলে নদীতে আহি, বুঝছো।
হ্যাঁ, এই কথা। তুমি বাড়িতে স্নান করবা চাও না?
ওই যে শীতের দিনে এলে মাসে একদিন করি।
হ্যাঁ, তো মেলাখন তো হইলো, গপ্প সপ্প করলাম, তো ন স্নানটা করে বাড়ি যাই।
তুই আবার কস কি? হ্যাঁ, তোরা তো একটু আগে কইলাম যে আমি শীতের দিন এলে মাসে একবার স্নান করি, আবার তুই কইছিস স্নান করবার নিগা। তুই যা, তুই স্নান করে বাদ যা, আমি ওখানে স্নান তো করব না, এই হাত পা দিয়া তেল তোল মাইরা যামগা, তুই যা।
রোদ উঠছে আজকে ন,
রোদ এই রোদে ওখানে আসো, ওখানে নাই, যা তুই।
আলা গিদুরে লোক যেন কোন গা হেই কান লাগায় পড়ছি।
গিদড়িটার লোক আমাদের স্নান করতে কতটা কষ্ট লাগে সেটা আমি বুঝি, তুই কি বুঝবি?